একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। মুমিন হৃদয়ে পড়ল সারা, মুমিন হৃদয়ে পড়ল সারা, উঠল জেগে নতুন প্রাণ। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। মুমিন হৃদয়ে পড়ল সারা, মুমিন হৃদয়ে পড়ল সারা, উঠল জেগে নতুন প্রাণ। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। আল্লাহ তাআলার তরে রোজা পালন করো হে গুনাহগার, নিজের হাতে দিবেন তিনি সিয়াম সাধনার পুরস্কার। আল্লাহ তাআলার তরে রোজা পালন করো হে গুনাহগার, নিজের হাতে দিবেন তিনি সিয়াম সাধনার পুরস্কার। রমজানের এই রোজা পালন আল্লাহ তাআলার ফরমান। রমজানের এই রোজা পালন আল্লাহ তাআলার ফরমান। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। মুমিন হৃদয়ে পড়ল সারা, মুমিন হৃদয়ে পড়ল সারা, উঠল জেগে নতুন প্রাণ। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। রমজানের মাসে প্রভু সত্য পথে গর্ব জীবন, বিপদ আপদ থাকবে না যে ঠিক মতো হয় যদি রোজা পালন, রমজানের মাসে প্রভু সত্য পথে গর্ব জীবন, বিপদ আপদ থাকবে না যে ঠিক মতো হয় যদি রোজা পালন। রমজান সে তো ঢাল স্বরূপ, হৃদয়ে ভরিয়ে গাও তারি গান। রমজান সে তো ঢাল স্বরূপ, হৃদয়ে ভরিয়ে গাও তারি গান। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান, একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। মমিন হৃদয়ে পড়লো সারা, মমিন হৃদয়ে পড়লো সারা, উঠলো জেগে নতুন প্রাণ। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান, একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান, একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। মাইক তো খুব আলেছে রে, খুব আলেছে, নামতে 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 নামতে। সম্মানীয় সুযোগ্য আজকে এই জালসার স্বনামধন্য সভাপতি, মঞ্চ উপবিষ্ট ওলামা ইকরাম, দূর দূরান্ত থেকে আগত অতিথিবৃন্দ, আমার সম্মুখে বসে থাকা দিনদার ইমানদার মমিন ভাই সকল এবং পর্দার অন্তরালে ইসলাম প্রিয় দিন প্রিয় মা বোন, প্রথমে সেই মহান মনিবের দরবারে প্রশংসা করি যেই মহান মনিব আমাদেরকে এক মসজিদ কেন্দ্রিক কোরআন এবং হাদিসের আলোচনার উদ্দেশ্যে এবং জীবনে বাস্তবায়নের লক্ষ্যে একটি ইসলামী আলোচনা সভা, এজন্য সেই মহান মনিবের দরবারে আমরা প্রশংসা করি, বলি আলহামদুলিল্লাহ। কথা বলছো কেন? আর দাঁড়িয়ে বা থাকবে কেন?
এই লোকটিকে যদি টেনে খাড়া করে দিই না, ওর চুলকানি শুরু হয়ে যাবে, বলে বসতে পায় না কেন? পয়সা দিয়ে কেটে খাড়িয়ে থাকেছি। আর বসার যুগ সুন্দর একটা ব্যবস্থা করা আছে, বসবে না ওরা। আর তোমার মাইকে কি মন্ত্র মারবো জি, তাহলে ঠিক হবে? মানে দেখো কইছ, দেখতে দেখতে ক্যাট মেরেছে, কিসে কার রাগলে আছে ও আল্লাহ জানে। দেখি এবার অত উঠাতে হবে না, হুম ব্যাস এবার দেখি, ছেড়ে দাও, ছাড়ো ছাড়ো ছাড়ো। এবার যদি শুতে হয় তো শুতিয়ে দেবো ওখানে। চলো, একটা লোক দাঁড়িয়ে থাকবেন না, এমনি তো লোক নাই, তারা ব্যাপার দাঁড়িয়ে থাকছে, কি আজব লীলা। বসেন, আল্লাহর রাস্তায় বসেন। আজকে লাস্ট বাপ ডেট জালসা, রমজান মাস পর দেখা যাবে। প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে সর্বের সেরা করে উত্তম করে সৃষ্টি করেছেন। প্রশংসা সেই আল্লাহ, যিনি সামনে আমাদের রমজান মাস নিয়ে আসছেন, এক পবিত্র একটি মাস। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর একটু শুকরিয়া আদায় করি, একটু জোরে বলেন তো আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলেন ঠিক আছে, মুখে পান টান নিয়ে থাকিয়েন না ফের, তো যে পিছনে থাকা দিকে থাকবে তো চিল্লিয়ে দিয়ে কার মুখে ফেল দিবেন, তো এক ঢুসিও খাবেন। ভালো হয়ে ভালো পবিত্র মুখ জবান নিয়ে বসেন, শান্তি বর্ষিত হোক। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনার